আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এটা হচ্ছে 50 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, খুবই ভালো কন্ডিশনের ব্যাটারি। এই ব্যাটারিটা আইপিএসে আপনারা ব্যবহার করতে পারবেন। আইপিএসের জন্য খুবই ভালো এই ব্যাটারিগুলা। একটানা 5 থেকে 7 বছর আপনারা সার্ভিস পাবেন এই ব্যাটারিগুলো নিলে। এই ব্যাটারি আপনার হচ্ছে 4টা ব্যাটারি আপনার 8 কেজি মতো, 7 কেজি মতো ওজন হবে, 8 কেজি মতো। আর এখানে খুব মজবুত ওয়্যার দিয়ে বাসবার তৈরি করা হয়েছে যাতে ব্যাটারিটা পর্যাপ্ত এম্পিয়ার ডিসচার্জিং করতে পারে। এটা মিনিমাম আপনার একটা ফ্যান 5 থেকে 6 ঘন্টা চলবে এবং যদি একটা ডিসি ফ্যান চালান 20 ঘন্টা মতো চলবে। এবং এই ধরনের ব্যাটারি দিয়ে পানির ব্যাটারি যত ধরনের কাজ করা যায় সব ধরনের কাজই এটাতে করা যাবে। এটা দিয়ে আপনি পাওয়ার ব্যাংকের সার্কিট লাগায় মোবাইল চার্জ দিতে পারবেন আর বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো এই ধরনের ব্যাটারি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা ফলো এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু।